সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি সাজুগুজু করার জন্য। আর এই দেখো, এখানে কিন্তু আমি হালকা, ভীষণই হালকা করে একটা মানে জাস্ট টাচ আপ দিচ্ছি, কারণ আমার না ভারী মেকআপ একদমই পছন্দ না। তো তার জন্য একদমই হালকা করে হচ্ছে মেকআপটা করছিলাম। তো তখন মা এসে বলছে দাও আমি তোমার ভিডিওটা করে দিচ্ছি, মানে শাশুড়ি মা। তো এসে এই যে দেখো আমার হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল। তো তারপরে এই দেখো হচ্ছে আমার ফাইনাল লুক। ফাইনাল লুক বলতে একদমই ফাইনাল না, মানে জাস্ট মেকআপটা আমি বলছি। মেকআপটা ভীষণই লাইট, মানে তোমাদের বা আমি নিজেও দেখে বুঝতে পারছিলাম না যে আমি খুব একটা মেকআপ করেছি। শুধুমাত্র কি জানো তো, আমার হচ্ছে পিগমেন্টেশনের স্পটগুলো রয়েছে গালের মধ্যে, তো সেটাকে ঢাকা দেওয়ার জন্যই মাঝে মধ্যে ভাবি যে হালকা করে একটু যদি ওই জায়গাটা ঢাকা দেওয়া যেত স্পটের ওপরটা আর কি, না হলে আমার কিন্তু কোনোই সমস্যা নেই। তো যাই হোক, এখানে হালকা করে সেজে নিয়েছি। ও কোথায় যাবো সেটা তো বলাই হয়নি, যাবো অন্নপ্রাশন বাড়িতে, মানে সঞ্চিতার ছেলের। অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না, তো বলে দিই আমি, সঞ্চিতার সঙ্গে আমার পরিচয় হয়েছিল এই ইউটিউবের জন্যই। মানে আমি যখন ইউটিউব করতাম আমার তখন খুব হয়তো সাবস্ক্রাইবার ছিল 1 লাখ কি 1 লাখেরও কম। তখন সঞ্চিতা আমাদের বাড়িতে আসে আমার সঙ্গে দেখা করার জন্য। আর তারপর থেকে ওর সাথে আমার এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে যে এখনও পর্যন্ত যোগাযোগ রয়েছে, কথা হয় মাঝে মধ্যেই, ও ফোন করে বা আমি করি, এরকম আর কি ব্যাপারটা। তো তাই আর কি ওর ছেলের অন্নপ্রাশন সেখানেই ইনভাইট করেছে, তো যাবো আমি। সত্যি কথা বলতে বন্ধুত্ব এমনই হওয়ার দরকার যেখানে কিন্তু কোনো স্বার্থ থাকে না। আর সঞ্চিতা এরকমই একটা মেয়ে যার সাথে কিন্তু কোনো স্বার্থের সম্পর্ক আমার না, তো একেবারেই বলতে পারো নিঃস্বার্থভাবেই আর কি বন্ধুত্বটা আমাদের। শুধু সঞ্চিতা বলে সঞ্চিতা না, এরকম বেশ কয়েকজন রয়েছে। তো যেমন মানে আমি আর নামগুলো ধরছি না, কারণ অনেকেই হবে এরকম রয়েছে আর কি। যেমন ধরো কাকলিদি হয়ে গেল, কল্যাণী দি, তারপরে সীমাদি, মানে এরকম বেশ কয়েকজন রয়েছে। তারপরে তৃষা, বেশ রয়েছে আর কি এই কয়েকজন। তো যাই হোক, তো তাদের সাথে আমার এরকমই সম্পর্ক, কোনো রকম কিন্তু কোনো মতলব মানে যে স্বার্থ চাই, স্বার্থের জন্য সম্পর্ক রেখেছে এমনটা কিন্তু না। তো যাই হোক, আমি রেডি হয়েছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন হচ্ছে এইদিকে মেয়েকে রেডি করছি। তো মেয়ের খুব মানে একটা শখ যে ও ঘাগরা টাইপেরই জামা পরবে। আর সত্যি কথা বলতে ওর যে আরেকটা জামা রয়েছে সেটা অনেকটা ছোট হয়ে গেছে, মানে নতুন নতুন আমি এই টাইপের মানে এই ঘাগরা টাইপের জামা, মানে ফ্রকের ওপরে এই টাইপের জামা আমি একদমই কিনিনি। তো তার জন্য ওর জন্য অন্য জামা কেনা হয়েছে। তোমরা তো দেখেইছো যে সঞ্চিতা ছেলের ড্রেস কিনতে গিয়ে ওরও কেনা হয়েছে, কিন্তু ওনার সেটা মানে ও বলছে আমি ঘাগরা টাইপের পরবো। আর সত্যি কথা বলতে সেটা অনেকটা ছোটও হয়ে গেছে, মানে ছোটো ছোটো জামা কিনে এমন একটা অভ্যেস হয়ে গেছে, সেই ছোটো ছাড়া বড় দেখলে ভাবে এটা বোধহয় আমার মেয়ের হবে না, তো এই করে আর নেওয়া হলো না। যাই হোক, যেই জামাটা ঈশানীকে পরিয়েছে ওটা হচ্ছে ঈশানীরও অন্নপ্রাশনের জামা। যাই হোক, এই জামাটা একটু বড় ছিল। তো তারপরে এই দেখো ওর চুলটা হচ্ছে আমি এদিকে বেঁধে দিচ্ছি, বেঁধে তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে যাব। সবাই মিলে বলতে বাবা মাকেও বলে গেছিলো, মানে কার দিয়ে যেহেতু ইনভাইট করে গেছে, বাবার নামেই কার করেছিল, কিন্তু বাবা মা কেউই যাবে না। মা বলছে না না যাবো না, কারণ বাড়িতে ধানের কাজ রয়েছে। আর বাবা বলছে আমিও কাউকে চিনি না যাই না, কী করে যাই বলো, কেমন কেমন লাগছে। তো তার জন্য বাবা বললো আমি তোমাকে ছেড়ে দিয়ে আসবো। তো বাবা হচ্ছে আমাকে ছাড়তে যাবে, আর তারপরে বাবা চলে আসবে আর কি। তো যাই হোক চলো আমরা যাই। আর ভীষণই ভালো লাগছে, মানে ভীষণই খুশি আর কি যাবো আমি। আর তারপরে সত্যি কথা বলতে আরও একটা খুশির খবর যেটা, সেটা হলো তোমাদের দাদাভাই কিন্তু আসছে। তো আমি না এই জন্য ভীষণ এক্সাইটেড যে যাই হোক এইভাবে অনুষ্ঠানে অনুষ্ঠানে দুটো দিন কেটে গেলে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই চলে আসবে, একসাথে আমরা অনেক মজা করব আবারও। তো এরকম আর কি ব্যাপারটা তোমরাও দেখতে পাবে, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছে, এখন হচ্ছে যাব বাবার সঙ্গে স্কুটিতে করে। তো চলো যাওয়া যাক। তো বাবার সঙ্গে পুরো রাস্তা আমি বক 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 করতে করতে যাচ্ছি। সত্যি কথা বলতে শ্বশুরমশাইও যেভাবে যত কথা বলে, শুধু শ্বশুরমশাই কেন শাশুড়ি মাও প্রচণ্ড কথা বলে, তোমাদের দাদাভাইও, আর সেই রকম আর কি আমিও প্রচণ্ড কথা বলি, একদমই যেন আমাদের মুখ বন্ধই থাকে না। কেউ কারোর সামনে যদি থাকি যেরকম কোনোদিনও জানে যে মুখ বন্ধ করে বসে থাকে, সবাই সবার সঙ্গে সারাক্ষণ বক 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 আমরা করতেই থাকি, এরকম ব্যাপার। আর সরি, কালকে ভিডিওটা আমার কালকে দেওয়ার কথা ছিল, বাট একটু কোনো কারণবশত কালকে ভিডিওটা দিতে পারিনি, তাই আজকেই দিচ্ছি। তোমরা সবাই জানিও কেমন হয়েছে। তো যাই হোক, তারপরেই দেখো কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে এসেছি সঞ্চিতাদের বাড়িতে। আর এখানে এসে মেয়ে তো মোটামুটি কারো কাছে না, সব সময় দেখি ও এর ও তার সাথে খেলছে, বেলুনে খুব মজা করছে আর কি। আর সঞ্চিতার সঙ্গেও মানে এসে কথা হয়েছে, কিন্তু ও তো আজকে ব্যস্ত, তো সারাক্ষণ যে সঞ্চিতার সঙ্গে বসে থাকলে তো হবে না, ওকে ওর মতো ছেড়ে দিয়েছে। আমরা এদিকে দেখো নিজেদের মতো রয়েছি। সঞ্চিতা না বারবার এসে বলছে দিদিভাই তুমি কিছু মনে করো না, তোমাকে সময় দিতে পারছি না, কিছু মনে করো না। মানে ওকে আমি বোঝাতেই পারছিলাম না যে আরে বাবা এটা কোনো ব্যাপার না, আমি জানি, আমি বুঝি, কারণ এই জিনিসগুলো আমিও কিছুদিন আগে আগে ফেস করেছি, তুমি তোমার মতো কাজ করো। আর এই হচ্ছে সঞ্চিতার ছেলে, ভীষণই কান্না করছে। আমি না এই জিনিসটা বুঝি না কেন বাচ্চারা এই অন্নপ্রাশনের সময় প্রচণ্ড কান্নাকাটি করে। আমার মেয়েও পর্যন্ত প্রচণ্ড কেঁদেছে, প্রচণ্ড যাকে বলে। তো এখানে দেখছি সঞ্চিতার ছেলেও খেতে বসে মানে প্রচণ্ড কান্নাকাটি করছিল। যাই হোক, এইদিকে না ছেলেটাকে এখন আপাতত বললো যে খাইয়ে দাও, পরে একটু শান্ত হলে ভালো করে না হলে ফটো টটো তোলা হবে যেরকম হয়। তারপর তাছাড়া টাইমও বেরিয়ে যাচ্ছিলো এই জন্য। আর আমার মেয়ের না একটা হাসির কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ও না ঠাকুরের গান শুনতে বা যে কোনো জায়গায় যে কীর্তন টীর্তন হয় ওইগুলো ভীষণ পছন্দ করে, মানে প্রোগ্রামের থেকেও বেশি ওইগুলো বেশি পছন্দ করে। প্রোগ্রাম বলতে মানে ডান্স ফান্স যে হয় না অর্কেস্ট্রার, ওইসবের থেকে এইগুলো বেশি পছন্দ করে। তো ওকে নিয়ে যেই আমি এসছি, আমি মানে একটু কেমন কেমন ফিল করছি যে কাউকে চিনি না জানি না, কি করে যাবো এ করবো।
এরকম আর কি ভাবছি। ও দেখি এসে বাইরে যেহেতু ওদের মানে ঠাকুরের গান হচ্ছিল, মানে যেরকম হয় না পসরা গান বোধহয় বলে, তো সেই গান হচ্ছিল। ও কি করেছে, সেখানে এসেই একজন বয়স্ক লোক চেয়ারে বসেছিল, তার কোলে এসে উঠে গেছে, ঠিক আছে, মানে তার কাছে দাঁড়িয়ে উঠে গেছে। আমি বলছি এই মামাম কী রে, তুই ওপরে যাবি না, চল আমার সাথে। তখন ও বলছে না না আমি এখানে গান শুনবো। আমি বলছি দেখ তুই কার কোলে উঠেছিস, এমনিতে তো ও কারো কাছে যায় না, হঠাৎ দেখি মানে ওই ভদ্রলোকের মুখটাও দেখলো, আবার ওখানেই দাঁড়িয়ে রয়েছে, মানে ও যাবেই না, ও ঠাকুরের গান শুনবে। আমার তো দেখে সে কি হাসি লাগছিল। আমি তারপর ভাবছি যে আমার মেয়ে এত ঠাকুরের গান ভালোবাসে যে মানে চেনে না জানে না, তবুও তার কাছে রয়ে গেছে। তো যাই হোক, ওইভাবে ও নিচে ছিল, তখন আমি এইদিকে এসে আবার হচ্ছে গিয়ে মানে আমাকে দেখে অনেকেই চিনতে পেরেছিল, কারণ ওখানে অনেকেই ছিল যারা আমার ভিডিও দেখে। তো সেই সবাই হাত ধরে টেনে উপরে নিয়ে যাওয়া, সত্যি বলতে ভীষণই এইসব হলে না একটা স্পেশাল ফিল হয়। তো তারপরে দেখো সঞ্চিতা আমাকে বললো দিদিভাই আমার একটু চুলটা বেঁধে দাও না। তো আমি যে ওর একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম, আসলে ওর চুলটা পুরোই ভেজা ছিল। আর তারপরে ও বললো শ্যাম্পু দিয়েছে, কিন্তু কেন জানি না একটু তেল তেলে ভাবছিল, বারবার খুলে খুলে আসছিলো। তো অনেক কষ্ট করে ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি আর চুলটাও বেঁধে দিয়েছে। তারপরে এইদিকে আমাকে সঞ্চিতা বললো দিদিভাই তুমি তোমার মতো করে ফটো টটো তুলে নাও, একটা যেন মেমোরি থাকে। তো আমি এই যে কাকুলি দিকে বললাম যে তুমিও এসো, তো কাকুলি দিকেও ইনভাইট করেছিল, তো বললাম তুমিও এসো, দুইজন মিলেই একসাথে হচ্ছে ফটোটা তুলে নিই। তো তার জন্য এই দেখো সঞ্চিতার ছেলেকে কোলে নিয়ে এইদিকে হচ্ছে আমরা একটু ফটো তুলছিলাম আর কি। এখন হচ্ছে ফটো সেশন চলছে। আর নিচে ওই যে ওই জায়গাটাতে ওখানে কিন্তু কীর্তন হচ্ছে, কীর্তন না সরি পসরা গান যেটাকে বলে, তো সেটাই চলছে। ওই দেখো সঞ্চিতা ওপর থেকে উঠে উঠে আসছে। ও কিন্তু প্রথমে সেই ও যখন আমি যখন আসি আর কি, ও তখন কীরকম হয়ে একটা ছিল, কারণ ও বারবার বলছে একদমই সময় নেই Kanika কী করবো বলো, আর প্রচণ্ড ব্যস্ত এরকম একটা ব্যাপার। তো সবাই এখন ফটো টটো তুলছে, ভীষণই মজা করেছি সত্যি কথা বলতে, এতটা আনন্দ করেছি যে বলার বাইরে। বিশেষ করে শেষে আমরা তো প্রচুর আনন্দ করেছি, তোমরা হচ্ছে গিয়ে দেখতে পারো যে শেষে আমরা কতটা আনন্দ করেছি, কি ব্যাপার, প্রচণ্ড আনন্দ করেছি। আর সত্যি কথা বলতে এখানে যে এসছি না, এই যে যে মানে মেয়েটাকে এখন দেখছো সঞ্চিতা ছেলেকে কোলে নিয়ে আছে, ও তো প্রচণ্ড ভালো একটা মেয়ে। ও কেন, ওর সাথে আরও রয়েছে দুই তিনজন, ভীষণই ভালো তারা, মানে সারাক্ষণ Kanika তোমার মেয়েকে দাও, আমরা তোমার মেয়েকে রেখে দিচ্ছি, তোমার মেয়ে আমাদের কাছে থাকবে, মানে ওদের সঙ্গে খেলা টেলা, মানে সে আমার মেয়ে বলতে পারো আমার কাছে ছিলই না। আমি সব থেকেই মানে একটা বেশি টেনশন যেটা পাই কোথাও গেলে, যে মেয়েকে কি করে সামলাবো, কারণ আমার মেয়ে আমাকে ছেড়ে আর কারো কাছে থাকে না। তার উপরে পরেছি শাড়ি, আর যেহেতু এটা অর্গেঞ্জা শাড়ি আর কি, ভীষণই মানে স্লিপ করে শাড়িগুলো। তো আমি খালি ভাবছিলাম এই শাড়ি টাড়ি পরে মেয়েকে নিয়ে কীভাবে কি সামলাবো। তো যাই হোক, মেয়ে দেখি আমার কাছে ছিলই না, সবার সঙ্গে শুধু খেলতেই ব্যস্ত ছিল। তো এই দিকে আমরা এখন খেতে বসে গেছি, ওখানে ফটো টটো তুলে, কারণ অনেকটাই সময় হয়ে যাচ্ছিলো, প্রায় 2:30টার মতো বেজে গেছিলো। আর ঈশানীরও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, খালি বারবার বলছে মামাম ঘর চলো, তখনই বুঝেছি ওর খিদে পেয়ে গেছে। ওকে যদিও বাড়ি থেকে আমি এসছি 12টার সময়, একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে 2:30 বেজে গেছিলো আর কি। এসেই তো আর খেতে বসা যায় না, তাছাড়া আমাকে আবার টিফিনও দিয়েছিল, আসা মাত্রই খাবো না কিছুতেই সে জোর করে টিফিন দিয়েছিল। তো এত কিছুর পরে কি করে আবার সাথে সাথে ভাত খাই বলো তো। তারপরে দেখো ঈশানীকে নিয়ে এখানে বসে গেছি খাওয়ার জন্য। যেহেতু ঠাকুরের প্রসাদ তো তাই হয়তো মানে এইভাবে আসন করেছে। অনেকেই হয়তো আবার ভাববে যে কি ব্যাপার, চেয়ার টেবিল নেই এইভাবে বসেছো। তো ঠাকুরের প্রসাদ সাধারণত সবাই যতটা জানি যে নিচে আসনেই বসে খায়, তো সেটাই আর কি। তো যাই হোক, আমরা এখানে খুব মজা করছিলাম। আর এখানে এসে একটা নতুন জিনিস দেখলাম, প্রথমে হচ্ছে চিপস দিয়েছে জানো, এইটা আমরা মানে আমাদের কাছে একদমই নতুন ছিল যে চিপস দিয়েছে, যেহেতু ঠাকুরের প্রসাদ তাই দেখো এখানে মনে হয় বাসন্তী পোলাও করেছে, তার সাথে পনির করেছিল, আরও অনেক অনেক রান্না হয়েছিল, খুব ভালো রান্নাগুলো হয়েছিল, খেতেও ভীষণই সুন্দর লাগছিল। আর বিশেষ করে ঠাকুরের প্রসাদ বলে কথা, খেতে তো ভালো লাগবেই। তারপরেই দেখো বাইরে এসে ঈশানী ওর হচ্ছে কাকুলিদির আর কি হাজব্যান্ড হবে দাদা ভাইয়ের সঙ্গে কি খেলছে, মানে ওকে খালি বারবার বলছে তুমি কি নেশা করছো, নেশা, মানে হাতে ওই যে দেখো না এ নিয়েছে আর কি জোয়ান, যেটা ওখানে দিয়েছিল আর কি ভাত খেতে বসার সময়, মানে প্রসাদ খেতে বসার সময়, তো সেই জোয়ানটা নিয়েছে, খাচ্ছে আর ওইভাবে নাচছে দাদা ভাইয়ের সাথে। আর দাদা ভাইও বাচ্চা পেয়ে সে কি বলবো, মানে একদম বাচ্চা পেয়ে বাচ্চার মতোই হয়ে গেছিলো, ওকে খুব মানে সময় দিচ্ছিল। দিয়ে তারপরে আমরা এখানে আবার বেশ কিছু রিলস টিলস বানিয়ে নিলাম ওই রাস্তাতেই, মানে এখন বেরিয়ে যাবো আর কি বাড়ি, তো তার জন্য ভাবলাম যে চলো রাস্তায় গিয়ে বেশ কিছু রিলস টিলস বানিয়ে নিই। এখন হচ্ছে এটা কাকুলিদির মেয়ে হবে, আমাকে গান শোনাচ্ছে যে দেখো আন্টি এই গানগুলোতে কিন্তু আমরা করব। আমরা বললাম, আমি তখন বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে এই গানে রিলস করব। তো সেই ভেবেই যথারীতি আমাদের হচ্ছে এইদিকে দেখো রিলস টিলস বানিয়ে নিলাম একটু, বানিয়ে তারপর সঞ্চিতার সঙ্গে দেখা করতে চলে গেলাম। দেখা দেখা করে তারপরে ভেবেছি বেরিয়ে যাব। তো কাকুলিদি বলতে এসছে যে চলো চলো এখন হচ্ছে দেখা করে নিই, ওরা না হলে আবার খেতে বসে যাবে আর দেখা হবে না, দেখা করে নিই, তারপরে এসে আমরা রাস্তায় দাঁড়িয়ে যত খুশি রিলস টিলস বানিয়ে নেব, বানিয়ে তারপরে না হলে হচ্ছে কি আবার এতে যাবো আর কি, মানে রিলস টিলস বানিয়ে তারপর বাড়ি যাব। তো ওই যে এটা হচ্ছে সঞ্চিতা কাকুলিদির দেওর, তো ওকে বললাম চলো আমার মেয়েটাকে একটু কোলে নাও, তো ওই ওরই কাছে ছিল। দিয়ে এসে আমরা এখন এদিকে কথা বলছিলাম, তো আমি বললাম যে একটু ফটো তুলে দাও আমাদের তিনজনের একসাথে, অনেকদিন পর দেখা হলো, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। আর সঞ্চিতাকেও কতটা মিষ্টি লাগছে জাস্ট দেখো, ও মাথায় ফুল দিয়েছিল কিন্তু ওর মানে এত ছুটাছুটি করছে, ও এদিক ওদিক হচ্ছে যে ওর সব কিছু এদিক ওদিক দিয়ে খুলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে চুলটাও তো ভেজা রয়েছে। যাই হোক সবাই মিলে কিন্তু অনেক গল্প করেছে, আনন্দ করেছে। আর সঞ্চিতা শুধু বারবার এটাই বলছে যে দিদিভাই তুমি কিন্তু কিছু মনে করো না, কিছু মনে করো না। তো আমি বললাম যে আরে না না কিছুই মনে করবো না। তো এখানে কাকুলি দিয়ে আবার ঘুরে আমাদেরকে ইনভাইট করে দিল যে তোমরাও যাবে আমাদের বাড়িতে, হ্যাঁ আমাদের বাড়িতে পরের শনিবার, মানে এরকম আর কি ব্যাপার ট্যাপার চলছে। তো আমি সেখানে আবার বললাম যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো, আমার বরমশাই আসছে বলে কথা, তো একসাথেই যাবো। তো বুঝতেই পারছো যে আর একটা সপ্তাহও নেই, ও চলে আসবে। আর এদিকে বলতে বলতে তোমাদের দাদাভাইও ভিডিও কল করেছে, আমি দেখাচ্ছি যে দেখো তোমার মেয়ের কাণ্ড রাস্তার মধ্যে সে কি করছে, একবার এই দিকে যায় একবার ওই দিকে আসে, শুধু নাচছে আর কি রাস্তার মধ্যে, মানে তার যে কি আনন্দ সেটা একমাত্র সেই জানে, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, ওইদিকে আবার ওরা একটু কাপল ভিডিও করে নিল, রিলস। আর শেষে আমরা সবাই মিলে এরকমই নাচানাচি করেছি, ওখানে গান হচ্ছিল, সেই গানে আমরা এরকম নেচেছি। কেমন নেচেছি একটু দেখো গানের তালে তালে।
খুবই আনন্দ পেয়েছি ওনাকে দেখে। যাই হোক, উনি এসেছিলেন, তাই গানে খুশি হয়ে আমাকে এবং ললিতাকে, বিশাখাকে 50টি টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
হ্যাঁ যাবো তো, চলো চলো যাবো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ যাবো তো।
ওগো রাধে, তুমি বিলম্ব করো না, নাবিকের হাতে 16 আনা।
এই চলো এই।
তো যাই হোক, আমরা রিলস বানাতে বানাতে রাস্তার মধ্যেই ছিলাম, বেরিয়ে যাবো বলে। তো বাবাকে ফোন করে দিয়েছিলাম, বাবা চলে আসুন আনতে। তো বাবা এই যে দেখো আনতে চলে এসেছে। আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিট থেকে আধা ঘন্টা এরকম হবে রাস্তা। বাবার যেহেতু ব্যাটারি স্কুটি আর কি, সেই স্পিড অনুযায়ী বলছি। তো যাই হোক, চলো আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। সবাই সবাইকে বিদায় জানিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদেরকেও টাটা।